আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের মারুফের জন্মদিন উপলক্ষে বার্থডে পার্টি উপলক্ষে খিচুড়ি খাওয়ার আয়োজন। আমাদের প্রধান শেফ তামিম রান্নাবান্না শুরু করে দিয়েছে। তার আগে আপনাদের একটা ঘটনার কথা বলি, সেটা হয়েছে আমাদের আগের বার একটা খিচুড়ি রান্না আয়োজন করা হয়েছিল। তখন আমাদের আরিফ সে তেলের বদলে স্যাভলন এনে ঢেলে দিয়েছিল, যার কারণে আমাদের ওই দিনকার পিকনিকটা বানচাল হয়ে গেছিলো। সো আজকে আমাদের প্রধান বাবুর্চি তামিম সেই সাইড বাবুর্চি আরিফরে নেয় নাই, তার জন্য হেল্প করছে আজকে রাকিব। সে মেইন বাবুর্চির সাথে অনেক অত্যন্ত পরিশ্রম করে রান্না বান্না চলতেছে। গোস্ত দিয়েছে, গোস্তের রংটা তো অনেক সুন্দর হয়েছে, দেখলেই খাইতে ইচ্ছে করে। এদিকে মেহেদি লাড়া দেওয়ার লাগে পাগল হয়ে গেছে, মেহেদিও লাড়া দেবে। মাসুমের এন্ট্রি, মাসুম এসে গেছে। সোহান সে বলতে আছে যে মোর একটু লাড়া দিবি না, হাসি খুশি ভাবে চলতেছে এভাবেই। এদিকে সোহান কয় যে এই রুমের রানলে ভালো হয়, এই রুমের রানলে ভালো হয়। এই স্যামরাটা কাল প্রথম হইতেই এরা বাবুর্চির মাথায় লাড়া ছাড়া দিয়েছে। সো প্রায় রান্না বান্না চলতেছে, এদিকে যে যার মতো উপভোগ করতেছে, আমি ভিডিও করতেছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন রান্নার সরঞ্জাম, এদিকে সবাই আগুনও পোয়াইতেছে, শীতের আবহাওয়া। গোস্ত সিদ্ধ করা শেষ, এখন চালটা রান্না করবে। চাল দেওয়া হয়ে গেছে।
সেই সময় কই যে পানি দিচ্ছে দিচ্ছে, সেই দেখছি যে পরে আবার পানি দিছে।
মানা করছি, আমি মানা করছি, আর কথা বলছি
পানির দোষ বেড়া বেড়া এটা এত এত লাললে তো লাস্ট হইবি।
বারবার মানা করছি। পানি দিয়েছে এত লোকসান।
লাস্ট করবি না, জীবন হইবে না।
তোরে রান্দে খামু একশো বার।
এ না না না, দোষ
তুই এইটারে থো ভাই, কয়লা দিয়ে যদি না কমে পানিটা কি কমে তোরে?
পানি পানি কই পানি?
সো খাবার প্রায় হয়ে গেছে, এখন কয় মোর একটু টেস্ট করতে দে, এ কয় মুই একটু খামু, মোরও একটু টেস্ট করতে দে, এ কয় মোর একটু টেস্ট করতে দে। সবাই টেস্ট করা হয়ে গেছে। এদিকে রাকিব রান্না বান্না কমপ্লিট, রাকিব বাড়া শুরু করে দিছে। আমাদের খাবারের শেষ পর্যায়ে বাড়ার চ্যাপ্টার চলতেছে, তারপর খাওয়া পরিবেশন করা হবে। সবাই ক্ষুধার্ত বাঘের মতো চাই রয়েছে কখন খাবারটা দেবে।
রাকিব বাড়তেছে সুন্দর করে। আমরা বিশ জন ছিলাম, প্লেট টেলেট বাড়া প্রায় কমপ্লিট। সবার ভাগে সমানভাবে বন্টন করতেছে রাকিব। রাকিব তোমার জন্য হাত কাটতে হাত কাটবে কিন্তু যদি তুমি বেশি কম দিয়ে দাও, সাবধানে দাও, ঠিক আছে? সো প্রায় খাবার দাওয়া কমপ্লিট। এদিকে সাজাইতেছে আমাদের বন্ধু শিপলু ও সাকিব। এদিকে সাইফুল হে কি যেন একটু কইছে, পরে আসতেছে সবাই। যাই হোক, অবশেষে আমরা সবাই চমৎকার হাসি। অবশেষে আমাদের খাবার খাওয়ার সময়।
ভিডিওটা করিলে ভাই, এই শিবলু খাইতেছ।
সবাই লাও, সবাই লাও।
মোর প্লেটটাই মই লই।
ওটা লবণে লবণে
কাঁচামরিচ আছে না, কাঁচামরিচ
খালা সবাই লই খালাই গেলে কে? কেমন হয়েছে রে ভাই?
এখন খাই নে, খাইলে তারপর কম কেমন হয়েছে।
খাইয়ে দেখ না একটু ভাই। আলামিন কেমন হয়েছে?
লাগবে দাও না।
ও এটা জিজ্ঞেস পরে না।
তামিম তারেক ভাই হ্যাঁ দাও না।